সো গাইস হ্যালো, আমি তোমাদের টুম্পা। সবাই তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে কোনো বেশ কিছু রান্নার ভিডিও শেয়ার করব, তাই চলে এলাম। তো ফার্স্টে দেখো আমি ফার্স্ট রান্না হয়ে গেছে, সেকেন্ড বাড়িতে এসে তো আগে আমাকে কিছু মোছামুছি করতে হয়, যেটা না করলে আমার দিন চলে না। কারণ রাত্রিবেলা করে ওরা খাওয়া দাওয়া করে তো তারপরে ঠিকঠাক করে মোছে না, অনেক এঁঠো লেগে থাকে, সেটা আমার দেখলে তো গায়ে কিটকিট করে। তো তার কারণে আমি একটু মোছামুছি করে নিলাম। মোছামুছি করে চা বসিয়ে দিলাম। এই বাড়িতে চায়ের কিন্তু অনেক ব্যাপার আছে, কেউ খাবে লিকার, কেউ খাবে গ্রিন টি, কেউ খাবে চিনি ছাড়া, কেউ খাবে চিনি কম, কেউ খাবে চিনি না দিয়ে। তো ভীষণ একটা ঝামেলা চায়ের। উফ, চায়ের পাড়াটাকে আমি তাড়াতাড়ি করে চুকিয়ে ফেলবো, চুকিয়ে ফেলে রান্নার দিকে চলে যাব। তো দেখো এসে তো জলটা বসিয়ে দিয়েছি, জল পুরো ফুটে গেছে। দাদার জন্য গ্রিন টি নামিয়ে নিয়েছি। মেসোমশাইয়ের চায়ের আবার প্রচুর প্যাকনা আছে, মানে ওনার লিকার হবে খুব কম, দুধ হবে কম, খেতে যেন প্রচুর মিষ্টি হয়, সে তো অনেক ঝামেলা, মানে কি বলবো। যাই হোক, আমাদেরকে এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। প্রতিটা কাজের বাড়িতে এক এক কাজের বাড়ি এক এক নিয়ম থাকে, সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। তো সবার চাটা আমি দিয়ে দিলাম, চায়ের পালা চুকে গেল। আমি চা খেলাম না, আমাকে জিজ্ঞেস করছিল মাসিমা, কি রে তুই চা খাবি না? আমি বললাম না, আমি আগের বাড়িতে চা খেয়ে এসেছি তো তাই খাবো না। আর কি বলতো, প্রতিটা বাড়িতে যদি চা খেতে থাকি না তাহলে আর খাওয়াটা খেতে পারি না, মানে খাওয়াটা মরে যায়। তো চলো আজকে আমাকে দিদি বললো, আমি দিদিকে বললাম তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করোনি কেন, তাহলে আমি কি করব, তোমরা ঘুমিয়ে থাকো, রান্নার কথা এসে জিজ্ঞেস করতে তো আমার ভীষণ বিরক্তিকর লাগে। তখন আমাকে বললো আজকের বেশি কিছু রান্না নেই, কিন্তু কি কি হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। বললো ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স আলু একটা তরকারি বানাও ঝোল ঝোল করে, যেটা অফিসে আমরা টিফিন নিয়ে যেতে পারবো, সঙ্গে রুটি আর হয়েছে তোমার সুজির উপমা, আর কিছুই না। তো ঢ্যাঁড়সটা আমি কীভাবে বানালাম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর সুজির উপমাটা সব থেকে বড় মেন পয়েন্ট কি ফোড়ন সেটা একবার দেখে নাও। এখানে দিয়েছি বিউলির ডাল, ছোলার ডাল, কারি পাতা, সর্ষে, বাদাম। এটা কিন্তু মেন ফোড়ন, সব থেকে কিন্তু মেন পয়েন্ট এটা হচ্ছে ফোড়ন। কারণ পাঞ্জাবি সাউথ ইন্ডিয়ানের সব থেকে মেন খাবার হচ্ছে সুজির উপমা। তো তুমি দেখতে তোমরা দেখতে পাচ্ছ, তুমি বলে ফেলেছি। তো আমি সবজিগুলোকে ছোটো ছোটো করে সব কেটে নিয়েছি, কেটে ভালো করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর আমার সুজির উপমাটা এত সুন্দর হয়, যেটা আমি নিজে বলে গর্ব করে বলছি না, ভীষণ ড্রাই ঝুরু ঝুরু ভাজা হয়। এবার এরা খুব ড্রাইটা পছন্দ করে। এরা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে খেতেই জানতো না নাকি সুজির উপমা, মানে আগে যে রান্না লোক ছিল সে নাকি এরকম রান্না করে দিতই না। এরা থাকতো আগে তোমার হচ্ছে শ্যামবাজারে, তো এখন এসেছে ইউটোপিয়া। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে করে সুজির উপমাটা বানিয়েছি। আর যে ভিনিগারটা তোমরা দেখছো, হয়তো বলবে দিদি এত ভিনিগার দিয়েছে, কিন্তু না, একটুখানি ভিনিগার ছিল, সঙ্গে আমি জল মিশিয়ে সেই পরিমাণে অনুযায়ী দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ঝুরঝুরে ভাব হয়ে গেছে আমার সুজির উপমাটা। তো তারপরে আমাকে বললো যে রুটি আটা আসেনি। আমি খুব বকতে আবার সঙ্গে সঙ্গে ব্লিঙ্কিট থেকে পার্সেল করে দিল, আটা চলে এসেছে। আটা আসার সঙ্গে সঙ্গে আমি আটাটাকে মেখে নিলাম। মেখে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। আমি একটা কথা তোমাদেরকে বলবো সবাইকে, আটা যদি পাঁচ মিনিট থেকে দশ মিনিট মেখে রেখে দাও, সেই রুটি কিন্তু ভীষণ ফোলে, যেটা আমার হচ্ছে। আমার তো মানে পাঁচ মিনিট কেন বলবো আমি, আমাকে যদি তুমি দশ দিনে আটা দাও সেটাও আমি তোমাকে ফুটবলের মতন রুটি দিতে পারবো, কারণ আমি খুব ভালো করে জানি আমার হাতে রুটি খুব ভালো হয়, ভীষণ ভালো ফলে। তো দেখতেই পাচ্ছ আমি সব প্রতিটা রুটি তোমাদের সামনে দেখাতে পারিনি, কিন্তু তিনটে রুটি দেখেছি, দেখতেই পাচ্ছ টোটাল এগারোটা রুটি হয়েছে।
খুলছে?
তিনটে রুটি কিন্তু দারুণ ফুলেছে।
হ্যাঁ
তো এটা একটা বাড়িতে হয়ে গেল।
হয়ে গেছে এগারোটা।
আবার সেকেন্ড বাড়িতে ট্যাংরা মাছের ঝাল করতে হবে। তো কিভাবে বানাবো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আবার নেক্সট চলে আসছি, যেহেতু এটা শনি, এই ভিডিওটা শনিবারে, যেহেতু শনিবারে দাদা জন্মদিন ছিল, তো আমাকে বলেছিল আমার কাছে আবদার যে স্পেশাল কিছু বানাও। তো আমি বললাম স্পেশালটা কি বানাবো? তখন বলছে দিদি আমি দই মাছ খাবো, আর তুমি যে স্পেশাল আলু ভাজাটা মানে আলু ভাজাটা বানিয়ে খাইয়েছিলে দুবার, ওটা আমার ভীষণ ভালো লেগেছে, প্লিজ ওইরকম আলু ভাজো। আমি বললাম ওইরকম বলতে কীরকম আলু ভাজা? বলো ওই যে ছোটো ছোটো করে পোস্ত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আপনি সুপ্রভাত।
আমি তোমরা কি আমাকে মেরে ফেলবে, আমি কি অন্য বাড়িতে যাবো না? বলছে হ্যাঁ যাবে তো, আমাদেরকে খাইয়ে দিয়ে তারপর তোমরা যাবে, তুমি অন্য বাড়িতে যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তো আমি কিভাবে আলুটা ভেজেছি।
এই আলু ভাজাটা কি বলতো, মানে করতে মানে যেমন লম্বা লম্বা আলু ভাজাগুলো চিপকে যায় না, এটা চিপকায় না, তার কারণে এই আলু ভাজা বিয়ে বাড়িতে এটা খুব সুন্দর খেতেও লাগে, তাই না?
এত এখানে অনেক পরিমাণ আলু ভাজা ছিল, কিন্তু পুরোটাই শেষ করে ফেলেছে। তো যাই হোক, এই আলু ভাজাটা করেছি, দই মাছ করেছি, মাছ যেহেতু পাঁচ পিস ছিল দই মাছ করেছি। আর বললো দিদি, আমি বললাম কি হয়েছে আবার কি? বলে সেদিন যে তুমি ক্যাপসিকামটা খাওয়ালাম না। আমি বলছি কি ক্যাপসিকাম? বলছি পনির ক্যাপসিকামটা যে তুমি খাওয়ালে, প্লিজ ওইরকম একটা পনির ক্যাপসিকাম বানাও, আজকে আমার জন্মদিন।
না ভাত তো এখন তো এরকম কালকে একটু ছিল তো।
মানে এদেরকে আমি কি বলবো গাইস, এরা তো মাথা আমার খারাপ করে দেবে। মানে এক একটা বাড়ি তো এক একজন, মানে কি বলবো আর। এবার আমি তো দয়াপতি, মানে যেমন হয় যে চলো ভাই রান্না করে খাবাই, কেউ ভালো বলে তাই মুগ্ধ হয়ে যায়, তো ভালো মতন খাইয়ে দিলাম আমি। তো যাই হোক, তো পনিরটা করলাম। দই মাছের জন্য কী কী রেসিপি মানে মশলা নিলাম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার পাউডার, ব্যাস আর কিছু না। এইটাই দিয়ে আমার দই মাছ হয়ে গেল। খুবই মশলা দিলাম। এদিকে দেখো ক্যাপসিকামটা পেঁয়াজটা সুন্দর করে সাইজ করে কেটে ভেজে নিলাম। আর এখানে পেস্ট যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে দু চামচ দিয়েছি আদা রসুন টমেটো পেস্ট, যেটা আমি বানিয়ে রাখি সবসময়, সেটা আমি সবাইকে দেখাই। এইটা দু চামচ দিয়ে দিলাম। আর ঢাকা দেবে না, ঢাকা দিয়ে ক্যাপসিকাম ভাজবে না, তাহলে কিন্তু জল ছাড়লে কিন্তু টেস্ট আসবে না। তো এইভাবে কম আঁচে একটু ফ্লেম উঁচু মানে উঁচু করে ভাজবে। ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা হয়ে গেলে পনিরটা পুরো সাইজ সাইজ করে কাটা কেটে রাখা ছিল, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো ওইভাবে করে কেটে এই জিনিসটা বানানো হয়ে যায়।
পনিরটা পুরো সাইজ সাইজ করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো সুন্দর করে কেটে নিয়েছি, উপরে সাজিয়ে ফেলেছি। এইটা খুব সুন্দর খেতে হয়। গতকাল বানিয়েছিলাম, দাদার যেহেতু আজকে জন্মদিন, তো গতকাল এত ভালো হয়েছে বলে আজকে আবার সেম জিনিস বানাতে হচ্ছে। দেখতেই পাচ্ছ পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে কেমন আমি সবাইকে দেখিয়ে দিয়েছি। এইবার আমি পনিরটা অ্যাড করলাম।
এদিকে দই মাছটাও হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। ও দারুণ।
তো দেখতেই পাচ্ছেন আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দারুণ দারুণ রান্না পেতে হলে আমার চ্যানেলে সবাই চলে আসুন, সবসময় সহযোগিতা করুন, পাশে থাকুন। দেখতেই পাচ্ছেন পুরো রান্না কমপ্লিট, আর ছবিটাও আমি দেখে দিচ্ছি। তো চলো গাইস, টাটা।